টিএসসিতে আবারও সেই উত্তাল পরিস্থিতির, একদিকে বাম সংগঠনের নেতাকর্মীরা, অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা দেখছি দুই পক্ষ বেশ কিছু সময় ধরে দুই পক্ষকে লক্ষ্য করে স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানগুলো আপনাদেরকে আবারও শোনানোর চেষ্টা করব। আমরা দেখছি এই মুহূর্তে টিএসসির যে মূল প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অবস্থান করছে। অন্যদিকে ঠিক টিএসসির সামনে যে জায়গাটি রয়েছে পায়রা চত্বর, সেই পায়রা চত্বরে বাম সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু এখানে অবস্থান করছে। আমরা দেখছি দুই পক্ষই তারা কিন্তু স্লোগান।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এই Tsc থেকে, এবং এই Tsc একদিকে বাম সংগঠনের নেতাকর্মীরা, তারা বাম সংগঠনের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা স্লোগান দিচ্ছে জামাত শিবির রাজাকার, অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা এতক্ষণ স্লোগান দিচ্ছিল, তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার তারা স্লোগান দিচ্ছিল। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একদিকে দেখছি বাম সংগঠনের নেতাকর্মীরা, অন্যদিকে আমরা দেখছি Tsc ঠিক যে গেট, সেই গেটে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা, একদিকে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী, অন্যদিকে জামাত শিবির স্লোগান রাজাকার রাজাকার, সেই স্লোগানে বাম সংগঠনের নেতাকর্মীরা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি Tsc থেকে, এবং এই মুহূর্তে একটি উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই Tsc এলাকায়। মূলত আজ কয়েকটি ছবি নিয়ে এই ঘটনা ঘটেছে। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মূলত তাদের যে একটি প্রদর্শনী রেখেছে, সেই প্রদর্শনীতে তারা হচ্ছে তারা বেশ কয়েকটি ছবি দেয় এবং সেই ছবি থেকেই মূলত এই সংঘাতের সৃষ্টি হয়। সেখানে কাদের মোল্লা সহ বেশ কয়েকজনের ছবি ছিল এবং সেই ছবি নিয়েই বাম সংগঠনের নেতাকর্মীদের আপত্তি দেখা যায় এবং সেই আপত্তি থেকেই দুইটি সংগঠনের নেতাকর্মীদের মাঝে ইতোপূর্বে কিন্তু তাদের মাঝে একটি মুখোমুখি অবস্থান আমরা এই ক্যাম্পাসে দেখে টিএসসিতে দেখেছি। সেই মুখোমুখি অবস্থান ঢাবি প্রশাসনের মধ্যস্থতায় সেই মুখোমুখি অবস্থান পরিবর্তন পরিবর্তিত হলেও পরবর্তীতে আবারও আমরা দেখতে পেলাম দুই সংগঠনের যখন সেই ছবিগুলো প্রক্টর টিমের যে গাড়ি রয়েছে সেই গাড়ি বড় গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন আমরা দেখি ছাত্র শিবিরের নেতাকর্মীরা স্লোগান দেয় এবং সেই স্লোগানের প্রতিবাদে আবারও বাম সংগঠনের নেতাকর্মীরা স্লোগান দেয় এবং সেই স্লোগান থেকেই আমরা একটি উত্তাল পরিস্থিতি দেখতে পারি। এবং এই আমরা এই মুহূর্তে দেখলাম বাম সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছে তারা একটি মিছিল নিয়ে বের হবে এবং সেই মিছিলের আহ্বান যখন তারা দিচ্ছিল তখন কিন্তু তাদেরকে ভুয়া বলে সম্বোধন করা হয় এবং সেই ভুয়া সম্বোধন করার পরে আবারও একটি সংঘাতের মতো পরিস্থিতি সৃষ্টি হওয়ার সুযোগ তৈরি হয়। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, Tsc থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি Tsc থেকে। মূলত টিএসসিতে আজ ইসলামী ছাত্র শিবির একটি প্রদর্শনীর আয়োজন করে। সেই প্রদর্শনীর আয়োজনে বেশ কয়েকজনের ছবি ছিল, গোলাম আজম, নিজামী সহ বেশ কয়েকজনের ছবি ছিল, যাদের ছবি নেই মূলত বাম সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছেন তাদের আপত্তি ছিল এবং সেই ছবিগুলো সরানোর জন্য তারা কিন্তু আজ বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সেই প্রশাসনকে তারা অনুরোধ করে এবং এর পরবর্তীতে প্রশাসনের মধ্যস্থতায় সেই ছবিগুলো নামানো হয় এবং সেই ছবি যখন নিয়ে যাওয়া হচ্ছিল প্রক্টরের যে গাড়ি, প্রক্টোরিয়াল টিমের যে গাড়ি, সেই প্রক্টোরিয়াল টিমের গাড়িতে যখন সেই ছবিগুলো তুলে দেওয়া হয় তখন কিন্তু আমরা দেখি শিবির এবং বাম সংগঠনের যারা নেতাকর্মী তাদের দুই পক্ষের মাঝে স্লোগানে স্লোগানে তাদের দুই পক্ষের মাঝে মুখোমুখি একটা অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
24 হারবে না, হেরে যাবে রাজাকার, হেরে যাবে জামাত শিবির, 24 হারবে না, 24 হারবে না। এই জামাত শিবির আগুন জ্বালো, এই জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো।
আমরা সবাই এখন জাতীয় সঙ্গীত গাবো।
আমরা দেখতে পাচ্ছি টিএসসিতে
আমরা এই মুহূর্তে দেখছি
তারা জাতীয় সঙ্গীত
বাম সংগঠনের যারা ছাত্ররা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তারা এই মুহূর্তে জাতীয় সঙ্গীত গাইছে এবং সেই জাতীয় সঙ্গীতই আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ও মায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছো বটের মূলে নদীর কূলে কূলে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই ৭১ হারেনি, হেরে গেছে স্বৈরাচার।
৭১ হারেনি,
৭১ হারেনি,
হেরে গেছে হাসিনা,
হেরে গেছে স্বৈরাচার।
৭১ হারেনি, হেরে যাবে রাজাকার,
২৪ হারবে না, হেরে যাবে রাজাকার।
২৪ হারবে না,
২৪ হারবে না,
হেরে যাবে রাজাকার।
এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন,
রাজাকারের বিরুদ্ধে
গড়ে তুলি আন্দোলন।
আলবদরের বিরুদ্ধে আলবদরের বিরুদ্ধে
গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন।
আসামের বিরুদ্ধে।
এই মুহূর্তে আমরা দেখছি একটি উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একদিকে বাম সংগঠনের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিলেন, অন্যদিকে আমরা দেখছি দুইটা গ্রুপের মাঝে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই Tsc থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
শুনে রাখো রাজাকার, হেরে গেছে হাসিনা।
আমরা এই মুহূর্তে দেখছি মূলত ছাত্র শিবিরের যে অংশটি রয়েছে, যে পক্ষটি রয়েছে, সেই পক্ষটির থেকে একটি ইট নিক্ষেপ করা হয় এবং এরপরেই একটি উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বিরাজ করছে এবং দুটি পক্ষই কিন্তু এখানে রয়েছে এবং আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে তারা অভিযোগ করছে যে এই মুহূর্তে কে বা কারা দেওয়ার চেষ্টা করছিল এবং সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এবং দুটি পক্ষই খুব মুখোমুখি অবস্থান করছে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের একটি পক্ষ
তারা প্রথমে বলছিলেন যে ফোন নিয়েছেন, তারপরে তারা আবার অভিযোগ উল্টিয়ে তারা যেমনটি বলছেন যে তারা গায়ে হাত তুলেছেন বলে তারা সেই।
আরে ওর ফোন লাগবো ভাই, এই ভাই আর ফোন লাগবো মিয়া।
আমরা দেখছি ছাত্র শিবিরের এই অংশে একজনকে আটক করে রাখা হয়েছে। আমরা একটু জানার চেষ্টা করব মূলত ঠিক কি কারণে তাকে আটক করা হয়েছে।
এই জুম করতেছে যে ওরে শেল্টার দিতেছে কে এখানে?
মূলত
সংবাদ সম্মেলনের ভিতরে আপনি এখানে কেন? টিসি অডিটোরিয়ামে সংবাদ সম্মেলন শিবিরের এখন হচ্ছে ভিতরে। ও ওইটা ভিতরে হচ্ছে।
আমরা আবারও দেখছি মূলত টিএসসিতে একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে।
মোবাইলটা তো তার সাথে।
ঠিক আছে, মোবাইলটা নিয়ে আসো, মোবাইলটা নিয়ে আসো।
আচ্ছা, এতক্ষণ লাগে একটা বলারে ধরতে হতে এনেই ছিল।
ভাই টাকা না
ভাইয়া কথাটা বলেন। না না ভাইয়া বলবেন। ভাইয়া আসলে মূলত হয়েছে কি এখানে যদি একটু বলতেন।
আমরা
আরে ভাই বাচ্চা সহ
আমরা ভাই মারামারি থামাচ্ছি ভাই।
জি জি বুঝতে পারছি। আসলে কি কেন্দ্র নিয়ে মারামারি হয়েছে?
বাচ্চা সহ এখানে একসাথে ভাই এটা ঢুকতে কি বলতেছে না বলতেছে কিচ্ছু বুঝতেছি না।
ভাই একটু প্রশ্ন রাখতাম আপনার কাছে, এখানে মূলত কি হয়েছে? আমরা দেখলাম একজনকে মোবাইল নিয়ে কিছু একটা ঘটেছে, এই বিষয়টি যদি একটু।
এখানে কিছু, হ্যাঁ এখানে দুই পাশে দুই রাজনৈতিক মতবিরোধের কারণে নানা বিষয় নিয়ে এখানে এই বিষয়টা বাদ। কথা হচ্ছে যে তাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু একজন ছাত্র বা সে যাই হোক, তাকে আমরা চিনি না সে আসলে কোন সংগঠন করে বা কি, সে দেখলাম পাঞ্জাবি পরা একটা লোক, সে এইদিকে জুম করতেছে। আমি প্রথমে একজন এসে বললো আমাকে, একজন নারী এসে বললো যে ভাই উনি জুম করতেছে মেয়েদের। আমি বললাম যে ঠিক আছে দেখি, কারণ প্রমাণ ছাড়া তো কিছু করতে পারবো না। যা দেখি যে সে এক্স্যাক্টলি মানে আশেপাশে যে কজন মেয়ে ছিল আমাদের ক্যাম্পাসেরই, তারা সবাইকে জুম করতেছে ক্যামেরা দিয়ে, এবং তাকে যখন ধরা হলো সে ফোনটা ঢিল মারা ফালায় দিল নাকি সে দৌড় দিয়ে কিন্তু এইদিকে ঢুকছে। এখন ঢোকার পরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যেখানে মতামত হচ্ছে যে সে একজন নারী নিপীড়ক হতে পারে, এখানে যে কোনো রাজনৈতিক সংগঠন থাকুক তার প্রথমে উচিত তাকে ধরে তার ফোনে এভিডেন্সটা দেখা। যদি এখানে কোনো রাজনৈতিক ভিন্নতা পরের প্রশ্ন, এখানে মূল প্রশ্ন হচ্ছে সে একজন নারীকে হেনস্থা করার জন্য সে যে এই ডকুমেন্টসগুলো নিচ্ছে তাকে ফার্স্টে ধরে তো আগে আমাদের চেক করতে হবে। কিন্তু না, আমরা দেখলাম 5 থেকে 7 মিনিট সময় হয়ে যাচ্ছে, এখানে তাকে নাকি ধরতে পারতেছে না, তারা কিন্তু ভিতরেই আছে, আমরা কিন্তু আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না। এবং দেখলাম এখানে যে কটা রাজনৈতিক সংগঠন আছে, মানে এই শিবির এবং এখানে বাগছাস পর্যন্ত আমাদের ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। ধন্যবাদ।
আচ্ছা, আপনি কোনো সংগঠনের সাথে জড়িত কিনা?
আমি তো রাজনীতি করি, আমি বিপ্লবী ছাত্র যুব আন্দোলন করি।
এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি এই Tsc এলাকায়। আজ মূলত ইসলামী ছাত্র শিবির যে আয়োজনটি করেছে সেই আয়োজনে যে ছবিগুলো রাখা হয়েছে সেই ছবিগুলো নিয়েই আজ এই বিপত্তি ঘটে। আমরা আপনাদেরকে Tsc থেকে জানানোর চেষ্টা করছি। বাম সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছে তাদের আপত্তিতে সেই ছবিগুলো নামিয়ে ফেলা হয় এবং সেখান থেকেই মূলত দুই পক্ষের মধ্যে মুখোমুখি অবস্থান সৃষ্টি হয়। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি Tsc থেকে এবং সেই একদিকে ছাত্র শিবির, অন্যদিকে বাম সংগঠনের নেতাকর্মীরা, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের
এই রক্ত বন্ধ কে কে আছে বলে?
এই রাজাকারের হয়নি শিক্ষা, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, রাজাকারের হয়নি শিক্ষা, রাজাকারের হয়নি শিক্ষা, মুক্তিযুদ্ধ হয়নি শেষ। গর্জে উঠো বীর জনতা, গর্জে উঠো বাংলাদেশ, গর্জে উঠো বাংলাদেশ, গর্জে উঠো বীর জনতা। স্বৈরাচারের হয়নি শিক্ষা, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, স্বৈরাচারের হয়নি শিক্ষা।
আমার ফোনটা নিয়ে নে, ফোন দিয়ে।
এই চালো রে চালো, আগুন জ্বালো, চালো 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 রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, রাজাকারের গদিতে আগুন জ্বালো একসাথে, শিবিরের গদিতে আগুন জ্বালো একসাথে, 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 আগুন জ্বালো একসাথে,
হ্যালো সাফায়েত,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
আমরা দেখছি এই মুহূর্তে একটি স্প্রে দিয়ে টিএসসির যে পায়রা চত্বর আছে সেই পায়রা চত্বরের সামনে স্প্রে দিয়ে কিছু একটা লেখা হচ্ছে। প্রথম অক্ষরটি আমরা দেখছি আর এবং দ্বিতীয় অক্ষরটি আমরা দেখছি এ এবং আমরা তৃতীয় অক্ষর দেখছি জেড এবং এর পরের যে অক্ষর সেটি কিন্তু এখনো লেখা হয়নি। আমরা দেখছি চতুর্থ অক্ষরটি এ, পঞ্চম অক্ষরটি কে, অর্থাৎ আমরা আপনার বুঝতেই পারছি তারা কি লিখছে। তারা রাজাকার শব্দটি স্প্রে দিয়ে লিখছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই Tsc পায়রা চত্বর এলাকা থেকে।
এই জামাত শিবির রাজাকার,
এই চালো চালো, এই চালো রে চালো, আগুন জ্বালো, এই জামাত শিবির রাজাকার, এই বাংলার গাদ্দার, এই জামাত শিবিরের রাস্তা না, দাবিতে হবে না, হবে না, এই জামাত শিবিরের রাস্তা না, এই একাত্তর হারেনি, হেরে গেছে হাসিনা, এই 24 হারবে না, হেরে যাবে রাজাকার, হেরে যাবে রাজাকার, 24 হারবে না, এই হেরে যাবে জামাত শিবির, 24 হারবে না, এই 24 হারবে না, হেরে যাবে রাজাকার, হেরে যাবে রাজাকার, 24 হারবে না, এই একাত্তর হারেনি, হেরে গেছে হাসিনা, এই মুক্তিযুদ্ধ হারেনি, হেরে গেছে হাসিনা, এই হেরে গেছে স্বৈরাচার, একাত্তর হারেনি, এই 24 হারবে না, হেরে যাবে রাজাকার।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
তুমিও জানো, আমিও জানি। তুমিও জানো, আমিও জানি। তুমিও জানো, আমিও জানি। গোলাম আজম পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। নিজামি পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। সাইদি পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। কাদের মোল্লা পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। ও আজম পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। নিজামি পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। সাইদি পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। কাদের মোল্লা পাকিস্তানি। তুমিও জানো, আমিও জানি। তুমিও জানো, আমিও জানি। সাইদি পাকিস্তানি। চলো চলো আগুন জ্বালো। এই জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। জামাত শিবির রাজাকার।
এই মুহূর্তে Tsc থেকে আপনাদেরকে এই মুহূর্তে আমরা Tsc থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ দুই পক্ষের যে মুখোমুখি অবস্থান, সেই অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। একদিকে আমরা দেখছি টিএসসির যে মূল ফটক সেটি কিন্তু এখন বন্ধ রাখা হয়েছে। এই টিএসসির ভিতরেই টিএসসির যে মাঠটি রয়েছে সেই মাঠে ইসলামী ছাত্র শিবির একটি প্রদর্শনী আয়োজন করে, সেই প্রদর্শনী কিন্তু এখন বন্ধ রয়েছে এবং সেই প্রদর্শনীকে কেন্দ্র করেই আজ মুখোমুখি অবস্থানে গিয়েছে। সেই প্রদর্শনীকে কেন্দ্র করেই আজ দুইটি পক্ষ মুখোমুখি অবস্থানে গিয়েছে এবং মূলত সেই প্রদর্শনীতে বেশ কয়েকটি ছবি ছিল, বেশ কয়েকজনের ছবি ছিল যারা আসলে বিতর্কিত এবং সেই বিতর্কিত ছবিগুলোকে সরানোর জন্যই কিন্তু বাম সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে এসেছিলেন এবং ঢাবি কর্তৃপক্ষের, ঢাবি
অক্সিলিয়ারি ফোর্সরা
প্রশাসনের হস্তক্ষেপে সেই ছবিগুলো সরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আমরা দেখি দুইটি পক্ষ সামনাসামনি।
যখন তারা করতে পেরেছিল তখন তারা ভেবেছিল তারা টিএসসিকেও দখল করতে পারবে, কিন্তু আজ আমরা সম্মিলিত জনগণ আমাদের রাজনৈতিক মত পথ নির্বিশেষে মুক্তিযুদ্ধের পক্ষে যে অবস্থান গ্রহণ করেছি তা ইতিহাসে লেখা থাকবে। ঘাতক দালালদের বিরুদ্ধে আমাদের যে প্রতিরোধ, সেই প্রতিরোধের যে লেলিহান শিখা আজ জ্বলেছে তাকে আমাদের দাবানলে পরিণত করতে হবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই জামাত শিবির রাজাকার যারা ৭১-এর গণহত্যাকারী, তারা তাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ডিসইনফরমেশন এবং গুজব।
তারা ইতিমধ্যে হলে হলে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে যে আমরা এখানে তাদেরকে অবরুদ্ধ করে রেখেছি এবং অবরুদ্ধ করার মধ্য দিয়ে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করছি। কিন্তু আপনারা জানেন, আমরা সম্পূর্ণ নিরস্ত্রভাবে, সম্পূর্ণ অহিংসভাবে আজকের যে আন্দোলন, সেই আন্দোলন করেছি। আজ আমরা তাদের শান্তিপূর্ণভাবে শেষ যে সতর্কবার্তা, সেই সতর্কবার্তা দিতে চাই। আমরা কোনো সংঘাত চাই না, কিন্তু
দর্শক, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, টিএসসিতে এখন টিএসসির এখন যে পরিস্থিতি সেটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
শহীদ হয়েছে।
উত্তাল পরিস্থিতি, সেই সন্ধ্যা থেকেই টিএসসিতে একটি উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতক্ষণ বাংলা নিউজের সরাসরি সম্প্রচারে আমি আজবার রাজ যুক্ত ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে আরও কোনো ঘটনা কিংবা সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত বাংলা নিউজের সাথেই থাকুন।